আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চাঁনপাড়া, উত্তর চাঁনপাড়া আছি। উত্তর চাঁনপাড়া মুসলিমেরটেক বলে এটা। এখানে আমরা একটা আজকে বাড়ি দেখার জন্য আসছি। বাড়িটা ছোট্ট বাড়ি, দেড় কাঠার উপরে বাড়ি। বাড়িটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত করা, একতলা করা, পুরো টোটাল দেড় কাঠা। রাস্তার সহ জমি আছে পৌনে পৌনে দুই কাঠা, বাট ভিতরে ভিতরে দেড় কাঠা, দেড় কাঠা থেকে সামান্য একটু বেশি ভিতরে আছে। রাস্তা স্ট্যান্ডার্ড দশ ফিট, রাস্তা ছেড়ে দশ ফিট, তারপর ভিতরে ভিতরে দেড় কাঠার বেশি আছে। আর রাস্তা সহ পৌনে দুই কাঠা জমি। তিনতলা ফাউন্ডেশন, ভিতরে বেসমেন্ট করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই যে বাড়িটা, এবং এটা কিছুটা কমার্শিয়াল স্টেজে। এখানে একটা সোসাইটি, এই সোসাইটি দেখেন বাড়িঘর সব হয়ে গেছে, সুন্দর সুন্দর ছোট বড় অনেক হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। এখানে এই বাড়ির সামনে ফ্রন্টে যে দোকান আছে, একটা দোকান আছে, এটা ভবিষ্যতে এখানে দোকান অর্থাৎ কমার্শিয়াল হবে। এটা রানিং রাস্তা, একটা বড় সোসাইটি। চাঁনপাড়া থেকে, চাঁনপাড়া মেইন রোড থেকে সামান্য একটু ভিতরে, সামান্য একটু ভিতরে আমরা এখন চলে আসলাম। এই যে আমরা এখন ভিতরে ঢুকতেছি, বাসার ভিতরে। আমরা এখন ভিতরে ঢুকে এই হলো ঢুকে এটা একটা রুম, অর্থাৎ ড্রয়িং ডাইনিং, হলো কিচেন, বেশ বড় কিচেন। এটা হলো বাথরুম, এটা মাস্টার বেড,
আর এই যে কলম কলম আছে, এই মধ্যে এই জায়গা এই দিকে এই জায়গা বাগড়ি জোড়া দুই
হলো সেকেন্ড বেড। অর্থাৎ ফাউন্ডেশন দিয়ে পিলার করে এবং রড খুব মজবুত দিয়ে তিনতলা। উপরে টিন করছেন, ছাদটা করতে পারেন নাই কিছুটা, অর্থাৎ টাকার ক্রাইসিসে বিশেষ কারণে ছাদটা দিতে পারেন নাই, ছাদটা নাই। তারপর এখানে দেড় কাঠা দেড় কাঠা জমি, রুম আছে দুইটা, তিনটা রুম, একটা বাথরুম এবং কিচেন। পিছনে খালি জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে খালি জায়গা আছে। এখানে কিছু গাছগাছালি আছে,
মায়ের জায়গা আমি কলম লাগাই দিছে,
কিছু গাছ গাছ গাছালি আছে। এখানে আরো দুইটা রুম করা সম্ভব, দুইটা রুম হবে।
এগুলো তুলে নিয়ে এখানে দিয়ে
আম গাছ, জাম গাছ, কলা গাছ কিছু আছে।
এই যে রড এখানে ভয়েস করে দেওয়া, ভালো তিনতলা করা যাবে, বেসমেন্ট করা এইভাবে তিন, এই যে পিলার করা, জাস্ট ছাদটা দেওয়া হয় না, ছাদটা দিয়ে এখানে তিনতলা করা যাবে। পিছনে আর একটা ছোট্ট ইউনিট হবে, সামনে একটা ছোট্ট ইউনিট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, ভালো আছেন?
জি আল্লাহ ভালো আছে।
প্রিয় দর্শক, আমরা এই যে বাড়ির মালিক আমাদের আঙ্কেল, উনি একজন স্কুল শিক্ষক রিটায়ার্ড ছিলেন, উনি বাড়িটা করছেন, ওনার সাথে আমরা একটু পরিচয় হব।
হ্যাঁ,
আঙ্কেল, আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ আবিদ হাসান সরকার।
জি, আপনি বাড়িটা তো আপনি মালিক।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িটা কয় কাঠার উপরে?
দেড় কাঠা।
দেড় কাঠা।
হ্যাঁ, রাস্তা বাদে রাস্তা বাদে দেড় কাঠা পুরো আছে, এক ইঞ্চি কম নাই।
কাগজপাতি ভালো? রাস্তা বাদে?
বাবা মাই ফেলে নিবে। তারপরেও কোমরা হলো চব্বিশ ফুট এগারো ইঞ্চি পাঁচ ইঞ্চি, আর দক্ষিণে হলো এই চুয়াল্লিশ ফুট, আর এই এই উত্তরে হলো পঁয়তাল্লিশ ফুট। কালি করলে ভাবে একটা ছেলে মানুষও বাইকে রাখা বলে জমি কম আছে না বাইকে আছে।
ওকে, জি জি, thank you. আপনার কাগজ কাগজে আপনি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে?
তারপরে তো নকশা আছে। হ্যাঁ
কাগজের সব নিষ্কণ্ঠ কাগজ ভালো, খাজনা খারিজ করা অনলাইন, খাজনা খারিজ কমপ্লিট করা।
হ্যাঁ, কাগজে তো ওই যে নকশা করে উল্লেখ করে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, দলিলে আছে সব।
আচ্ছা আচ্ছা, জবদুল্লাহ আছে।
হ্যাঁ, দলিলে আছে। হ্যাঁ, কোন মোড়া কত আনি কত আনি জায়গা সব উল্লেখ আছে।
জি জি জি,
তারপরে বাবা আবার জায়গা খাজনা বাহি নাই, তারপরে কোনো রকমের কাগজপাতি ঝামেলা নাই।
কাগজ কি নিখুঁত?
হ্যাঁ, ওকে দেখবে যদি দেখাইছে উনিশ বিশ পাও তাহলে আর কোনো কথা নেই।
ওকে, জি, ওকে, ধন্যবাদ। তাহলে কি ফাউন্ডেশন দেওয়া বাড়ি?
এখন খালি খাজনা। হ্যাঁ হ্যাঁ, তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে।
কয়তলা ফাউন্ডেশন? তিনতলা ফাউন্ডেশন বেসমেন্ট করে, বাট ছাদটা আপনি দিতে পারেন নাই।
হ্যাঁ, ওই যে রড বাস করে ওই টেহা কম আসলো আমার, এই জন্য সাত দেয় নেই, সাত না দিয়া ওই যে তিন সেট করে করছি।
জি, দেন না, থাকতেছেন আপনারা।
তারপরে বাবা যদি মাটি খুঁড়া দিয়ে নিও,
ওকে, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আপনি হুম আপনি মালিক তো, আপনি একা, একক মালিক আপনি, আপনার নামে।
ওই ভীমের নিচে চার ফুট আছে। হ্যাঁ হ্যাঁ, আমার একা নামে।
জি, তো ধন্যবাদ আঙ্কেল, আপনার সাথে পরিচয় হইলাম। আপনি ভালো থাকবেন, আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ। Okay, thank you very much.
আচ্ছা,
আমরা বাড়ির মালিক আঙ্কেলের সাথে কথা বললাম।
আর কি একজন তো আসলো, দুইজন দেখতে।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে এটা পাঁচতলা ফাউন্ডেশন, এটা হলো তিনতলা ফাউন্ডেশন, এটা তিনতলা ফাউন্ডেশন। এখানে ছোট বড় অনেক ধরনের বাড়ি আছে, দেখতে পাচ্ছেন। রাস্তাটা একেবারে ফুল স্কোয়ার, দশ ফিট স্ট্যান্ডার্ড। এখানে সোজা গাড়ি চলে আসবে। সুন্দর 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 বাড়ি, একদম সোসাইটি গড়ে আসছে, বসবাস করতেছে। তার খাম্বা, এখানে বা পানির ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে, সকল কিছুর ব্যবস্থা আছে।
দশ ফিট রাস্তাটা অল্প একটু জায়গায়, পরে গিয়েই আবার বিশ ফিট রাস্তা, একুশ ফিট রাস্তা থেকে দশ ফিট, একুশ ফিট রাস্তা থেকে মাত্র তিন চার প্লট পরেই বাড়িটার অবস্থান। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একদম একুশ ফিট রাস্তা, এখান থেকে চানপাড়ার মেইন রোড অর্থাৎ চানপাড়া যে বাজার, দূরত্ব মাত্র তিন থেকে চার মিনিট, ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে গেলে তিন থেকে চার মিনিট দূরত্ব। উত্তরখান দক্ষিণখানে আমরা জানি রাস্তাঘাট সুয়ারিশ খুব দ্রুত কাজ হচ্ছে। বাংলাদেশ সরকার চব্বিশ ব্রিগেডিয়ার আর্মির তত্ত্বাবধানে এখানে সেই আলোকে এইটার রাস্তার কাজ ধরছে সাথে দিকে, এবং এটা খুব শীঘ্রই এই রাস্তাটা একদম পাকা সুয়ারিশ লাইন করে পাকা একুশ ফিট রাস্তা হবে। আশেপাশের ভিউগুলো আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের লাইনে থাকেন। দেশ বিদেশে যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের আপনারা সবসময় পাশে থাকেন, সাথে থাকেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। এ ধরনের ছোট বড় ঢাকা আশেপাশে সব কিছু বাড়িগুলো আমরা আপনাদের দেখাবো। দ্রুত দেখেন বাড়িঘর, এখানে একটা সোসাইটিতে বাড়িঘর বা হাইরাইজ বিল্ডিং হচ্ছে। ওকে প্রিয় দর্শক, বাড়িটার দাম চাচ্ছেন মালিকপক্ষ সাতচল্লিশ লক্ষ টাকা, সাতচল্লিশ লাখ টাকা। নেগোসিয়েশন আপনার দেখে পছন্দ হলে ভালো লাগলে মালিকের সাথে বসে কম বেশি নেগোসিয়েশন করার সুযোগ আছে। আসুন দেখুন এবং আপনার মালিকের সাথে কথা বলুন। আপনারা তো শুনলেন কাগজপাতি একদম ফুল নিষ্কণ্ঠ। আমরা অবশ্য কাগজপাতি যাচাই বাছাই করছি, হ্যাঁ একদম ভেরিফাই, ভালো লয়ার দিয়ে ভেরিফাই করছি, কাগজ নিষ্কণ্ঠ আছে। আশেপাশে দেখেন রাজউক প্ল্যানের হাইরাজ বিল্ডিং, এটা আটতলা প্ল্যান দিয়ে এই বিল্ডিংটা হয়েছে। আশেপাশে হাইরাজ বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পর্যাপ্ত ভাড়া, আশেপাশে ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, ব্যাংক, বিমা সব। অল্প একটা রাস্তা দেখছেন, এই যে বিশ ফিট, এখন এই এটা কাজ ধরবে খুব শীঘ্রই। এটার মাথায় পাকা, অলরেডি সুপারিশ মাথা পড়ে গেছে, এটা শীঘ্রই ধরবে। সোসাইটিতে খুব দ্রুত বাড়িঘর হচ্ছে, খুবই দ্রুত সব প্লটে বাড়িঘর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাকা রড, একুশ ফিট রোড, সব হাইরাজ বিল্ডিং আশেপাশে পরিবেশ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামনা আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।